আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এটা কি ফুল কেউ কি চিনতে পারছেন? যদি চিনে থাকেন তা অবশ্যই বলবেন, আর না চিনলে তো আমি বলেই দেব। এটা হচ্ছে ফুল না, ফুলের কলি, মানে ফুল ফুটতে শুরু করেছে। আর কি পরিমাণে পিঁপড়া আক্রমণ করেছে সেটাও হচ্ছে দেখতে পারছেন। আমি আপনাদেরকে বলেছিলাম গতকালকের ভিডিওতে যে হঠাৎ করে আমার গাছে কিন্তু ফুল এসেছে। তো কিভাবে আসলো, এতদিন কেন আসলো না, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর হচ্ছে কিভাবে আসলো সেটাও বলবো। তো দেখা যাক কয়টা ফুল আছে, আপনাদের সাথে শেয়ার করে রাখি যে টোটাল কয়টা ফুল আছে একসাথে এসেছে। এখানে চারটে, এই যে এখানে হচ্ছে, এখানে দুইটা, এখানে একটা, আর এখানে একটা, চারটা, মানে এখানেও চারটা, ওখানেও চারটা। আর এক জায়গায় আছে এই যে এখানে দুইটা, তো মোট 10টা ফুল আছে। আর আল্লাহর কাছে বলি যে আল্লাহ যেন আমার এই 10টা ফুলই টিকায়, ফলে পরিণত করে। আসলে ছোট ছোট অনেক ইচ্ছা শখ থাকে, কাউকে দেওয়ার ইচ্ছা বা এরকম থেকে থাকে যে কাউকে দিব নিজের কাছের জিনিস হলে, এরকমটা আসলে আমার ইচ্ছা আছে। তো আল্লাহর কাছে বলি, প্রার্থনা করি আল্লাহ যেন আমার এই 10টা ফুলই ফলে পরিণত হয় আর আমি সেই পাকা ফল হাতে পাই। যদিও এর ভিতরে মানে এর মাঝে অনেক বাধা বিপত্তি আসবে আমি জানি, তারপরেও আল্লাহর কাছে কিন্তু আর্জি করছি যেন আসে। আর এখানেও কিন্তু ছোট্ট আর একটা ফুলের কলি দেখা যাচ্ছে। এভাবে কিন্তু পর্যায়ক্রমে আসতেই থাকবে। আর হঠাৎ করেই আমার কাছে 10টা ফুলের কলি চলে আসলো, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করি। আপনারা সবাই জানেন আমার বরবটি গাছ ছিল, কয়েকদিন আগে আমি বলেছি যে বরবটি গাছ আমি কেটে ফেলেছি। আসলে এই টপটায় বরবটি গাছ ছিল, কাটতে বাধ্য হয়েছি ইঁদুরের জন্যে। যদিও আল্লাহ যা করে, বলে না, এক কথায় আছে না যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আসলে এটা মানে খুব একটা চরম সত্যি, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি যদি বরবটিগুলি গাছগুলি না কাটতাম তাহলে মনে হয় কিন্তু হচ্ছে আমার কাছে এতদিনও ফুল আসতো। কারণ একটাই, সূর্যের আলো। ড্রাগন গাছ যেহেতু হচ্ছে মরু অঞ্চলেরই বলা যায়, মানে খরা প্রবল এলাকার, তো সেক্ষেত্রে হচ্ছে প্রচুর পরিমাণে সানলাইটের প্রয়োজন হয়, সূর্যের আলো ছাড়া কিন্তু গাছ ভালো হয় না, ফুল সানলাইটের প্রয়োজন হয়। আর যেহেতু ড্রাগন গাছটি আমার পুরোটাই বরবটি গাছে ঢাকা ছিল, সেই কারণে কিন্তু ছায়া হয়েছিল, ঢাকা ছিল, একদম কি বলবো পুরোটা এর উপরে ছড়ানো ছিল, যার কারণে কিন্তু ফুল আসছিল না। আমি বুঝতেই পারতেছিলাম না। আমি ঠিকমতো কাটিং করেছি, গাছে খাবার দিয়েছি, পানি ঠিক ওইভাবেই দেই, অতিরিক্ত কোনো কিছুই না, সব কিছুই ঠিক আছে, তারপরও কেন আমার কাছে ফুল আসছিল না, আমি অনেক মানে চিন্তায় পড়েছিলাম।
এ থেকে কি বাড়াই, ডোগা না হচ্ছে ফুল? গোড়াতে একদম মাটি ফেটে কিছু একটা যেন দেখা যায় বের হচ্ছে। তো 2 দিন পরেই দেখা যাবে, 2 দিন পরে যেটাই হোক বড় হয়ে যাবে। আরও হয়তো বা ফুল আসতে শুরু করবে, প্রত্যেকটা ডোগাই পুরনো। আর আমি কাটিং করে দিয়েছি সব, যে যখন যেটা প্রয়োজন ছিল সারও দিয়েছি। তো আলহামদুলিল্লাহ ফুল চলে এসেছে গাছে, ইনশাল্লাহ ফলও আসবে। তো সূর্যের আলো কতটা প্রয়োজন সেটাই আপনাদের বোঝানোর চেষ্টা করছি কথার মাধ্যমে, যে সূর্যের আলো ছাড়া কিন্তু কোনো গাছ ঠিকমতো ভালো হয় না। আর বিশেষ করে ড্রাগন গাছ প্রচুর পরিমাণে সানলাইটের প্রয়োজন হয়। আপনারা চেষ্টা করবেন, যারা ড্রাগন গাছ করেন তারা কিন্তু ছায়াতে হচ্ছে কখনোই রাখবেন না গাছকে। আর ছায়াতে থেকেও দেখেছি আমাদের বাসায়, পাশের বাসায়, মানে দেশে আমার বাবার বাড়িতে পাশের বাসায় একজন ড্রাগন গাছ লাগিয়েছে আমার আগে, কিন্তু ফল খায়নি। আর গত বছর থেকে কিন্তু আমি আমার ড্রাগন গাছে ফল খাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আপনারা চেষ্টা করবেন ড্রাগন গাছ যেন ছায়াতে না থাকে, পর্যাপ্ত সূর্যের আলো থাকে সেই জায়গায় রোপণ করবেন। সূর্যের আলো ছাড়া কিন্তু ড্রাগন গাছ ভালো হবে না, ফুল ফল আসবে না। এটা আপনাদের মানে সামনেই আমার নিজের বাস্তব অভিজ্ঞতা। তো এ হচ্ছে আমার <clears throat> ড্রাগন গাছে হঠাৎ করে এতগুলো ফুল আসার কারণ। এমনকি আসছে অনেক, আরও দেখা যায় ছোট ছোট। তো দেখা যাক কতটা আসে। আজকের মতো এ পর্যন্তই। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর আপনাদের ড্রাগন গাছের কি অবস্থা এটাও বলবেন না, সবার তো অনেকের পেকেও গেছে, কিন্তু আমার মাত্র ফুল আসছে শুধুমাত্র একটা ভুলের কারণে। তো আসসালামু আলাইকুম, এ পর্যন্তই আজকে।